নমস্কার শ্রোতা বন্ধুরা রিসাইটেশন অ্যান্ড মোর চ্যানেল থেকে আমি সাথী আবার আপনাদের কাছে চলে এসেছি নতুন গল্প নিয়ে আশা করি সবাই খুব ভালো আছেন আজকে সুমথনাথ ঘোষের লেখা একটি গল্প পড়ে শোনাব বাড়ির কর্তা বৈঠকখানার পাশে যে ছোট ঘরটা তাতে থাকেন মহেশবাবু ঐশ্বর্য দূরে থাক বিলাসিতার তুচ্ছতম উপকরণও একটাও চোখে পড়ে না কোথাও এত বড় বাড়ি যার দোতলা তিনতলা মিলিয়ে বারো তেরোখানা ঘর তার কর্তা যে ওইভাবে বাস করতে পারেন তা চোখে না দেখলে বিশ্বাস করা শক্ত বাস্তবিক ঘরটার মধ্যে ঢুকলে মনে হয় না যে এ বাড়ির কর্তা ওই মহেশবাবু আর ওরই পয়সায় তৈরি এই প্রাসাদপম অট্টালিকা লেক অঞ্চলের ওই অতি আধুনিক পরিবেশের মধ্যে এ যেন একটা সাক্ষাৎ ছন্দপতন খাটো ধুতির ওপর সাদা ফতুয়া গায়ে ও পায়ে এক জোড়া চটি দিয়ে মহেশবাবু একটা হাতল ভাঙা ইজে চেয়ারে দিনের বেশিরভাগ সময় শুয়ে থাকেন মুখে গড়গড়ার লম্বা নলটা লাগিয়ে আর চোখে চশমা দিয়ে সংবাদপত্র ধর্মগ্রন্থ ইত্যাদি পড়েন বিলাসিতার মধ্যে আছে ওই তামাক খাওয়ারটুকু জীবনের সর্বোচ্চ শিখরে যখন উঠেছিলেন তখন যে তামাক যে দোকান থেকে কিনে খেতেন আজও সেই দোকানের সেই তামাক খাওয়ার অভ্যাসটুকু শুধু ছাড়তে পারেননি যদিও এ নিয়ে স্ত্রী মনোরমার সঙ্গে তাঁর উঠতে বসতে ঠোকাঠুকি লাগে মনোরমা বলেন এত দামি তামাখে মিছিমিছি পয়সা পুড়িয়ে দেওয়ার কোনো অর্থ হয় না অর্থ হয় কি না হয় তা নিয়ে বৃদ্ধা তর্কাতর্কি করেন না মহেশবাবু শুধু ফি মাসে পেনশান নিয়ে ফেরবার পথে একেবারে তামাকের ঠোঙা হাতে করে নিয়ে বাড়ি ঠোকেন অম্বুড়ি তামাকের সুগন্ধ সমস্ত বাড়িটার আবহাওয়ার সঙ্গে এমনভাবে মিশে থাকে যে পা দিলেই আগে যেন তা স্মরণ করিয়ে দেয় বাড়ির কর্তার কথা কিন্তু ওই পর্যন্ত যারা আসে তারা নিচের সেই ঘরটার দিকে পেছন করে উপরে উঠে যায় মহেশবাবুর স্ত্রী পুত্র কন্যা ও নাতি নাতনিদের কলগুঞ্জন মুখরিত সংসার সেখানে তাদের কত হাসি উচ্ছ্বাস কত পরিচিত অপরিচিতের নিত্য আনাগোনা সে যেন একটা স্বতন্ত্র জগৎ যার সঙ্গে মহেশবাবুর কোনো যোগাযোগ নেই সত্যি মহেশবাবুকে দেখলে দুঃখ হয় তার নিজের সংসারে নিজের অস্তিত্বটা এখন বড় অদ্ভুত এক বিরাট বৃক্ষের মূলের মতো তিনি যেন আছেন শুধু অদৃশ্যে কেউ তাকে দেখে না গ্রাহ্য করে না অথচ তাঁরই যারা ডাল পালা ফুল ফল তাদের নিয়ে কত মাতামাতি সংসারের কত প্রয়োজন এমনকি স্ত্রী যার উপর তার দাবি সবচেয়ে বেশি তিনিও এখন কেমন করে যেন সবচেয়ে বেশি বর হয়ে গিয়েছেন নাতি নাতনিদের দিয়ে পাঁচবার ডেকে পাঠালেও একবার তার সময় হয় না ওপর থেকে এসে তার সঙ্গে দেখা করার হয়তো কখনো কাউকে দিয়ে বলে পাঠান কি দরকার ঠাকুমা বলতে বলে দিয়েছেন এখন তার সময় হবে না আসবার কি দরকার বলে মহেশবাবু একটু ইতস্তত করে আবার বলেন না থাক কোনো দরকার নেই হয়তোবা একটা গভীর নিশ্বাস বুকের মধ্যে চেপে নিতে নিতে গড়গড়া নলটা আবার মুখে তুলে দেন মনোরমাও সংসারের নানা ঝঞ্ঝাটে সে কথা ফুলে বসে থাকেন তিন চার দিন চলে গেলেও হয়তো খেয়াল হয় না কর্তা কেন তাকে ডেকে পাঠিয়েছিলেন ঠাকুর চাকুর আছে তারা তাকে খেতে দেয় তার ঘর সাফ করে তার ফাইফরমাস খাটে শুধু টাকার প্রয়োজন হলে আর ডাকতে হয় না মনোরমাকে একেবারে সোজা স্বামীর ঘরে তিনি এসে হাজির হন আর কারোর কাছে হাত পাততে তার যেন মাথা কাটা যায় রোজগারি ছেলে বিবাহিতা মেয়ে জামাই নাতি নাতনি সকলকে যেন তখন পর বলে মনে হয় অন্তত ঠিক তা মনে না হলেও নিঃসংকোচে তাদের কাছে হাত পেতে টাকা পয়সা চাইতে যেন তার কেমন একটা বাধো বাধো ঠেকে অথচ তিনি অনায়াসে মহেশবাবুর কাছে গিয়ে জুলুম করার ভঙ্গিতে বলেন দেখি পঁচিশটা টাকা শিগগির কোথায় পাবো এত টাকা পেনশনের টাকা সব তো তোমার হাতে এনে দিয়েছি এর মধ্যে সব খরচ হয়ে গেল বলে মহেশবাবু গড়গড়ার নলটা হাতে টেনে নিতে নিতে তার মুখের দিকে তাকান রাগত সুরে মনোরমা বলেন খরচ হয়ে না গেলে কি তোমার কাছে আবার টাকা চাইতে আসতুম কিন্তু কিসে এত টাকা খরচ করলে শুনি এই তো গেল মাসে সত্তরটা টাকা দিলুম বললে মেয়েদের কলেজ যাওয়ার ভালো শাড়ি ছিল না বলে ধার করে কিনেছিলে এখন কাপড়ওয়ালা তাগাদা করেছে তা আবার এ মাসে কি এবার ঝঙ্কার দিয়ে উঠলেন মনোরমা তোমার মিঝু মেয়ে যে বাচ্চা কাচ্চা নিয়ে এসে রয়েছে এখানে আজ এক মাস তাকে চোখে দেখতে পাও না তাদের জন্য যে বেশি করে দুধ নিতে হয়েছে তো তার দাম দিতে হবে না তাই বলো ও মিনু এখানে রয়েছে বটে ভুলেই গিয়েছিল বলে মহেশবাবু শুরসুর করে উঠে গিয়ে বাক্স থেকে পঁচিশ টাকা এনে স্ত্রীর হাতে গুঁজে দেন টাকাটা হাতে নিয়ে এবারে মনোরমা বলেন মেয়েরা বিয়ে হলে পর হয়ে যায় শুনেছি কিন্তু বাপমার কাছে তো তারা ছিল খাই তেমনই থাকে আমি তো কই কোনোদিন তাদের ভরতে পারি না আর তুমি বাপ হয়ে কী করে যে মেয়ের কথা বলে থাকো এভাবে তা ঈশ্বরই জানেন বলতে বলতে মহেশবাবুর ঘাড়ে সমস্ত অপরাধের বোঝা চাপিয়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে যান মনোরমা অবশ্য মহেশবাবুকেও এর জন্য দোষ দেওয়া যায় না মেয়েদের বিয়ে হয়ে গেছে অনেক দিন তাছাড়া যে মেয়ে যেদিন প্রথম বাপের বাড়ি আসে সেদিন একবার বাপের ঘরে ঢুকে তাকে প্রণাম করে জিজ্ঞাসা করে বাবা কেমন আছো তোমার শরীর এখন কেমন তিনিও তার উত্তরে যথারীতি সংক্ষেপে শুধু এইটুকু প্রতিবার বলেন আর শরীর হ্যাঁ এখন কি আর ভালো দেখার কথা মা এখন গেলেই হয় কি যে বলো বাবা তোমার এমন কি বয়স হয়েছে বলতে বলতে ঘর থেকে বেরিয়ে মেয়েরা সেই যে ওপরে মায়ের ঘরে গিয়ে ওঠে তারপর আর বাপের সঙ্গে কোনো রকম সম্পর্কই থাকে না মাই যেন তাদের সব মায়ের সঙ্গে খাওয়া দাওয়া ওঠা বসা সিনেমা দেখা এখানে সেখানে ট্যাক্সি করে বেড়াতে যাওয়া ইত্যাদি ইত্যাদি তারপরে যেদিন সেই মেয়ে আবার শ্বশুরবাড়ি যায় ফটোকে ট্যাক্সি এসে দাঁড়িয়ে থাকে তখন সে যেগুজে বাপের ঘরে ঠুকে একবার ঢিপ করে একটা প্রণাম করে ভারী গলায় শুধু বলে বাবা আমি যাচ্ছি এসো মা বলে তিনি যখন আশীর্বাদ করেন তখন মেয়ে আক্ষেপের সঙ্গে বলে একবার তো তুমি আমার ওখানে গেলে পারো বাবা তোমার জামাই কত দুঃখ করে বলে এতদিন বিয়ে হয়েছে একবারও এলেন না আমাদের এখানে মেয়ে জামাই তো তোমার পর নয় বাবা তা ঠিক আচ্ছা দেখি মা এবার যাওয়ার চেষ্টা করব এই বলে মহেশবাবু বিদায় দেন মেয়েকে কিন্তু এখানেই শেষ তারপর মেয়েও আর বাপের খবর নেয় না বাপও মেয়ের কথা ভুলে বসে থাকেন ছোট মেয়ে দুটো বাড়িতেই আছে কিন্তু তাদের সঙ্গেও তার কোনো সম্পর্ক নেই বললেই চলে তারা কলেজে পড়ে তাছাড়া তাদের আছে গানের ক্লাস নাচের স্কুল সেতার শাখা জলসা সিনেমা ইদানিং আমার অতিরিক্ত উপদ্রব বেড়েছে ছেলেদের মতো খেলার মাঠে যাওয়া আজ ফুটবল কাল ক্রিকেট পশু এনসিসি তারপর দিন অলিম্পিক ইত্যাদি ইত্যাদি তারা কখন বাড়িতে থাকে বা কখন না থাকে তার খোঁজই রাখেন না মহেশবাবু বা তার উপায় নেই তবু যদি কোনোদিন জিজ্ঞাসা করেন হ্যাঁ গো কাল তোমার ছোটো মেয়ে সন্ধ্যের পর সেজে গুজে একটি ছোকরার সঙ্গে কোথায় যাচ্ছিল গিন্নির কাছ থেকে হয়তো তখনই জবাব আসে তা জেনে তোমার লাভ কী মহেশবাবু গড়গড়ের নলটা মুখ থেকে নামিয়ে নিয়ে বলেন না মানে ওই ছোকরার চাল জলনটা আমার ভালো মনে হলো না সমত্ত মেয়ে আমার ওর সঙ্গে বেশি মেলামেশা করাটা আমি পছন্দ করি না তুমি রেবাকে ডেকে বলে দিও ঘর থেকে বেরোতে গিয়ে মনোরমা থমকে দাঁড়িয়ে বলেন ও তুমি কার সম্বন্ধে কি বলছো জানো ও যে আমাদের ব্যারিস্টার রায়ের ছেলে অতনু সামনে সেপ্টেম্বরে ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে আমেরিকা যাচ্ছে আমাদের এই অঞ্চলে এমন ভালো ছেলে কটা আছে মহেশবাবু সব শুনে বললেন ভালো ছেলে হলেই যে একেবারে ভীষ্ম কি হবে তার কি মানে আছে অপবাদ একটা রটতে কতক্ষণ তাই বলছিলুম তুমি মেয়েকে একটু সাবধান করে দিও অন্তত আমার নাম করে তার মুখের কথা কেড়ে নিয়ে মনোরমা বললেন থাক ও নিয়ে তোমার মাথা ঘামাতে হবে না তোমার মেয়েও কচি কোকি নয় আজ বাদে কাল বিয়ে পাশ করবে বলতে বলতে তিনি গৃহান্তরে চলে যান মহেশবাবুর কর্তৃত্ব এ সংসারে কেউ মেনে না নিলে তিনি যে বাড়ির কর্তা এ বাড়ির প্রতিটি সুখ দুঃখের দায়িত্ব যে তার স্কন্ধে কেউ না মানলেও সে কথা তিনি যেন কিছুতেই ভুলতে পারেন না হঠাৎ কোনো দিন ডাক্তারবাবুকে ব্যাগ হাতে করে বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখলে তার বুকটা ধরাশ করে ওঠে চাকর বাকর বা ছেলেপিলে যাকে সামনে দেখতে পান ডেকে জিজ্ঞেস করেন হে শোন কার অসুখ করেছে রে হয়তো শোনেন মেজ ছেলের বড়ো মেয়ের প্যারাটাইফয়েড কিংবা বড় মেয়ের ছোটো ছেলেটার বুকে সর্দি বসেছে নাতি নাতনির অসুখ শুনে বিচলিত হয়ে পড়েন মহেশবাবু তখনই মনুরমাকে ডেকে পাঠান তিন চারবার ডেকে পাঠাবার পর হয়তো তার সময় হয় তিনি একসময় ঘরে ঢুকে বলেন কি হয়েছে এত ডাকাডাকি করছো কেন মহেশবাবু চিন্তিত মুখে বলেন হ্যাঁ গো শুনলাম বাবলুন নাকি বুকে সর্দি বসেছে তাই বলছিলাম কি হোমিওপ্যাথি না দেখিয়ে ভালো একজন অ্যালোপ্যাথকে দেখালে কেমন হয় কোন ডাক্তারকে দেখালে ভালো হয় সে তার মা বাপ রয়েছে তারা বুঝবে তোমাকে তা নিয়ে কি মাথা ঘামাতে বলেছে তা তো জানি না তুমি তোমার মতো নিজের চরকায় তেল দাও বলে মারছে নি তারে বলি ডান এই বলতে বলতে স্বামীর মুখের ওপর একটা তীক্ষ্ণ কটাক্ষ হেনে ঘর থেকে দ্রুত বেরিয়ে যান মনোরমা কিন্তু তবু তাঁর ভাবনা যায় না তিনি ডাক্তারের আসা যাওয়ায় লক্ষ্য করেন তেমনই উদ্বেগের সঙ্গে রোগীর অবস্থা জিজ্ঞেস করে বেড়ান বাড়ির ছোটো বড়ো সকলকে হ্যাঁ রে কেমন আছে আজ বাবলু ওদিকে বড় বা মেজ ছেলের দর্শন পাওয়াও মহেশবাবুর কাছে একটা দুর্লভ সৌভাগ্য বিশেষ যদি কোনো কারণে কোনো দিন তাদের ডেকে পাঠান তো তারা চেষ্টা করে বাপকে এড়িয়ে যেতে তারা ভাবে বাবা বুঝি টাকার তাগাদা করবেন বলে এত ডাকাডাকি করছেন বড় ছেলে ছোট আদালতে ওকালতি করে ছেলে মেয়েদের হাওয়া বদলাতে বিদেশে নিয়ে যাওয়ার সময় মহেশবাবুর কাছ থেকে তিন মাসের করারে পাঁচশো টাকা নিয়েছিল কিন্তু তিন বছর কেটে গেছে সে টাকা আজও শোধ দেয়নি তাই বাপকে ভুল বুঝে লুকিয়ে বেড়ায় আর মেজ ছেলে ব্যবসায়ী বিয়ে ফেল করে এক্সপোর্ট ইম্পোর্টের কারবার করে মোটা লাভের অর্ডার দেখিয়ে মহেশবাবুর কাছ থেকে একাধিকবার টাকা চেয়ে নিয়েছে মোটা লাভও হয়তো সে করেছে কিন্তু মহেশবাবুকে তার টাকা শোধ দেওয়া আজও পর্যন্ত তার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি সবচেয়ে মজা কোনো দিন যদি এ নিয়ে তিনি গিন্নিকে কিছু বলতে যান তো উল্টো ফল হয় তারা দিয়ে ওঠেন মনোরমা ছেলেরা কি তোমার যে পর কাবলি করতে হবে যখন তাদের সময় হবে তখন নিশ্চয়ই তারা তোমায় দিয়ে দেবে ছেলেমেয়েরা না এলেও নাতি নাতনিরা আসে বই কি এক একদিন নাতি নাতনিগুলোর জ্বালায় অস্থির হয়ে পড়েন মহেশবাবু দিন খবরের কাগজ খুঁজে পান না কোনো দিন বা চশমা দিন বা ফাউন্টেন পেন্টা হাঁকা হাঁকি ডাকা ডাকি করেন ছোটো ছেলের নাম ধরে বাপি ওরে বাপি তিনতলা চিল কুঠুরিতে বসে টেস্ট পরীক্ষার পড়া তৈরি করতে করতে ছুটে নেমে আসে বাপি তারপরে ঘর ওঘর খুঁজে খুঁজে কাগজটা এনে দিয়ে যায় মহেশবাবুর হাতে মহেশবাবু নাতি নাতনিদের শাসন করেন ফের যদি কোনো দিন তোরা কেউ আমার জিনিসে হাত দিবি তো মেরে গায় চামড়া তুলে দেব ছেলে মেয়েগুলো তাদেরকে ভেঙে কাটতে কাটতে তারই কথার পুনরাবৃত্তি করে লুকিয়ে পড়ে আনাচে কানাচে একদিন চশমাটা অনেকক্ষণ ধরে খুঁজে না পেয়ে মহেশবাবু একেবারে রাখে অগ্নিমূর্তি হয়ে উঠলেন একটা নাতির হাত ধরে বললেন এ নিশ্চয়ই তোর কাজ শিগগির বের করে দে বের করে দে কোথায় রেখেছিস তা না হলে না মেরে হাড় ভেঙে দেব দাদুর ক্রুদ্ধ মুখের দিকে চেয়ে ভ্যাঁ করে সে কেঁদে ফেললে তারপর চোখ রগড়াতে রগড়াতে বললে আমি বুঝে নিয়েছি দুলু তো নিয়েছিল সঙ্গে সঙ্গে তার হাত ছেড়ে দিয়ে মহেশবাবু চিৎকার করে উঠলেন দুলে এই দুলে শিগগি শোন এদিকে শঙ্কর ছুটে গিয়ে সিঁড়ির নিচ থেকে দুলুকে টানতে টানতে এসে হাজির করে দাদুর কাছে বলে এই যে দাদু লুকিয়েছিল সিঁড়ির তলায় তারপর তার হাফ প্যান্টের পকেট থেকে শঙ্কর চশমাটা টেনে বার করে যেই মহেশবাবুর হাতে দিলে ওনি তিনি দুলুর কান মোলে দুই গালি দুই চরকশি দিয়ে বললেন হরমজাদা ফের আমার জিনিসে হাত দিয়েছিস সেদিন না আমার কলমের নিপটা তুই ভেঙেছিস কাঁদতে কাঁদতে দুলু একেবারে ওপরে মার কাছে চলে গেল। মা ছেলেকে বুকে টেনে নিয়ে ভোলাচ্ছে এমন সময় হঠাৎ মনোরমা সেখানে গিয়ে পড়লেন বললেন কি হয়েছে রে ও এত কাঁদছে কেন মেজে বউ একটু চুপ করে থেকে বললে দেখুন না বাবা ওকে কীরকম মেরেছেন দুটো গাল একেবারে লাল হয়ে উঠেছে তারপর আবার একটু থেমে আপন মনেই বলেন ছেলেকে তুই যাস কেন দাদুর কাছে দাদু তোকে দু চোখে দেখতে পারে না জানিস তো মনোরমা প্রতিবাদ করে বলেন ও কী কথা গামেজো বউ ওর সামনে ওসব বলতে আছে ও বালক ওর কি মনে হবে বলো দেখি যা সত্যি তার কতদিন চেপে রাখবো মা ও বালক বলে কি এটুকু বোঝার শক্তি ওর নেই এখনও কীরকম পোপাচ্ছে দেখুন না বলতে বলতে মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিয়ে আবারও গড়ছে উঠল আমি বরাবর লক্ষ্য করেছি বাবা একেবারে আমার ছেলেকে দেখতে পারেন না কোনো অন্যায় বা কেউ দোষ করলে তিনি আগে বলে ওঠেন এ ঠিক দুলে ব্যাটার কাজ ক্রোধে অগ্নিমূর্তি হয়ে তখনই মনোরমা একেবারে মহেশবাবুর ঘরে নেমে গেলেন তারপর বলেন। তুমি কেন দুলে কেমন করে মেরেছো দিন দিন তোমার যেন ভীমরতি হচ্ছে মহেশবাবু স্ত্রীর মুখের দিকে চেয়ে বললেন বারে ওরা যা তো অসভ্যতা শিখবে আর আমি চোখে দেখে ওদের শাসন করতে পারবো না মনোরমা ঝাঁঝালো কণ্ঠে বলে উঠলেন না এই আমার দিব্যি রইল আজ থেকে যদি আর কোনো ছেলের গায়ে হাত দিয়েছ তাহলে হয় তুমি এ বাড়ি থেকে বেরিয়ে যাবে নয় আমি এর ওপর আর কোনো কথা বলতে না পেরে মহেশবাবু শুধু অস্ফুটেশ্বরে বললেন বেশ তোমাদের ভালো হোক মন্দ হোক কখনও সেদিকে আর আমি ফিরেও তাকাবো না তবে এর ফল পাবে একদিন মনে থাকে যেন সেদিন আমি দেখতে আসবো না কিন্তু তখন এই বুড়োটার শাসনের কি মূল্য হাড়ে হাড়ে বুঝবে মহেশবাবু এরপর থেকে চুপ করেই থাকেন কোনো কথা কর না নিজের ইজি চেয়ারটায় বসে গড় নলটা মুখে দিয়ে ভড়ুক ভড়ুক আওয়াজ তুলতে তুলতে কখনো ঝিমুন কখনও বা কবরের কাগজটা বুকের ওপরে দিয়ে নাক ডাকতে থাকেন নলটা কিন্তু সবসময় তার হাতে ধরা থাকে তার জীবনের ওই বুঝি শেষ সম্বল সেদিন চাকরটাকে ডেকে ডেকে তার গলা ধরে গেল ওরে হারা কোথায় গেলে তামাকটা দিয়ে যা হারা ও হারা বার আষ্টেক দশ ডেকেও কিন্তু ও তরফের কোনো সাড়া পাওয়া গেল না হে ব্যাটারও গায়েও দেখছি এ বাড়ির হাওয়া লেগে গেছে বলে আবার তিনি একটু পরে হারা ও হারা তামাক দিয়ে যা বলে বার কত খাঁক পারলেন তখনও হারাধনের কাছ থেকে কোনো উত্তর না পেয়ে তুষের আগুনের মতো ভেতরে ভেতরে তিনি চলতে লাগলেন ঘর থেকে বাইরে এবং বাইরে থেকে ঘরে বার কতক পাইচারি করে সবে ইজি চেয়ারটায় হেলান দিয়ে বসেছেন এমন সময় হারাধন কলকে হাতে প্রবেশ করল তাকে দেখি মহেশবাবু একেবারে তেলে বেগুনে চলে উঠলেন বললেন হ যাদা আমার ডাক কি তোর কানে যায় না আমাকে মনিব বলে গ্রাহ্য করিস না কে ডাকছে তোর ডাকছে হারাধন কি বলতে যাচ্ছিল সঙ্গে সঙ্গে ধমক দিয়ে তাকে চুপ করিয়ে দিলেন মহেশবাবু বললেন চুপ রাও বদমাস কোথাকর আবার মিথ্যে কথা বলার চেষ্টা করছে বেরাও অবিনী কালো এক্ষুনি বেরিয়েছে আমার বাড়ি থেকে এই মুহূর্তে আমার হুকুম চাকুর গম্ভীর মুখে সেখান থেকে বেরিয়ে গেল বটে তবে বাইরে নয় একেবারে সোজাতে তলয় গির্নিমার কাছে গিয়ে হাজির হলো তার মুখ দেখে বাবুর হুকুমের কথা শুনে তখনই দ্রুত নেমে এলেন মনোরমা তারপর স্বামীর ঘরে ঢুকে গম্ভীর স্বরে বললেন তুমি নাকি হারাধনকে জবাব দিয়েছ বলেছো এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যেতে মহেশবাবু রাগ তখনও কমেনি জোরালু স্বরে বললেন হ্যাঁ দিয়েছি তো ওকে ভয় করবো নাকি বেটা চাকর তার এত বড়ো আসপদ দাঁচ ডেকে ডেকে আমার গলা ধরে গেলেও তবু আমার কথার উত্তর দেয় না মনিব বলে তার মনে এতটুকু সম্ভ নেই এখনই ওর জামাইনে আছে ওকে চুকিয়ে বিদে করে দাও ও চলে যান মনোরমা এবার চরাসরে উত্তর করলেন তোমার হুকুম মেনে কাজ করতে গেলে তো আমার চলে না বলি তোমার তামাক সাজবার জন্য তো আর আমি চাকর রাখিনি সকালবেলা তোমার তামাক সাজাটা আগে না বাসন কোষণ মাজাটা তাই শুনি ঠাকুরের ওদিকে উনুন জ্বলে যাচ্ছে তাকে জোগাড় না দিলে ছেলে মেয়েদের স্কুল কলেজের আফিস আদালতের ভাব সময়ের মধ্যে হয় কি করে বলি এতটুকু আক্কেল বিবেচনাও কি তোমার নেই আমি বলি কতদিন ধরে সাধ্য সাধনা করে জামাইবাবুকে খোসামোধ করে তার কাছ থেকে এই চাকর আনিয়েছি এখন তাকে না তাড়ালে বুঝি তোমার চলছে না বলি ও চলে গেলে আমার সংসারের কাজগুলো কি তুমি করে দেবে একটা দুরন্ত রাগ ভেতরে ভেতরে চেপে নিয়ে মনোরমা বললেন ফের যদি কোনো দিন আমার চাকরের ওপর কোনো মেজাজ করেছো তো তোমার একদিন কি আমার একদিন বাড়ির কর্তা মনিব শুধু বসে বসে তামাক খাওয়া ছাড়া আর কিছু বোঝেন না অত যদি তামাক খাবার শখ তো নিজে সেজে খেতে পারো না তারপর কতকটা স্বভাবগতভাবেই বলে উঠলেন হ্যাঁ তো বড় সংসারের কাজ করতে বলে দুটো লোক হিমশিম খেয়ে যায় তাই একা ওই হারাধন মুখে করে দিচ্ছে তা বুঝি তোমার সহ্য হচ্ছে না এ তো যদি অসহ্য বোধ হয় তো অন্য কোথাও গিয়ে থাকো গে তোমার ওই মনীপগিরি এখানে ফলাতে এসো না তা আমি স্পষ্টই বলে দিচ্ছি মনোরমা ঘর থেকে চলে যেতে চুপচাপ ইজি চেয়ারে শুয়ে মহেশবাবু ভাবতে থাকেন তার জীবনে কোথায় যেন কি একটা গোলমাল ঘটেছে তা না হলে একদিন এই বাড়ির চাকর বাকর থেকে ছেলে মেয়ে স্ত্রী মাছি মশা পর্যন্ত তার হুকুমে উঠত বসত অথচ আজ আর তারা কেউ তাকে মানে না কেন এও বোধহয় সংসারের আরেক চরম বাস্তব সত্যের দিক সুমথনাথ ঘোষের কলমে বাড়ির কর্তা ছোট গল্পে যেটা সুন্দরভাবে ফুটে উঠেছে কেমন লাগলো আপনাদের গল্প শুনতে জানাবেন কমেন্ট করে আর ভালো লাগলে লাইক করবেন যারা এই সমস্ত গল্প শুনতে ভালোবাসেন তাদের সঙ্গে শেয়ার করতে পারেন আর গল্প পাঠ শোনা ছাড়াও যদি আপনারা আবৃত্তি শুনতে ভালোবাসেন আবৃত্তি সংক্রান্ত আলোচনা শ্রুতি নাটক এ সমস্ত যদি আপনাদের ভালো লাগে তাহলে এই রিসাইটেশন এন্ড মোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন সবাই খুব ভালো থাকবেন আবার অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে চলে আসব নমস্কার